أبي عمرو وقيل أبي عمرة سفيان بن عبد الله رضي الله عنه قال قلت يا رسول الله قل لي في الإسلام قولا لا أسأل عنه أحدا غيرك قال قل آمنت بالله ثم استقم رواه مسلم। সুফিয়ান ইবনে আব্দুল্লাহ বলেন, একবার আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ইসলাম ইসলাম সম্পর্কে কিছু বলুন, যে সম্পর্কে আমি আপনার পরে আর কাউকে জিজ্ঞেস করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল, তুমি বলো, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, সুম্মা ইস্তাকিম, তারপরে এর উপরে দৃঢ়তা অবলম্বন করো, এ দাবির উপরে অটল থাকো, যেই ঈমানের কথা তুমি স্বীকার করলে এই স্বীকৃতির উপরে তুমি কি থাকো, অটল থাকো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এর ফজিলত বলেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলছেন যারা বলে যে আমার রব হচ্ছে আল্লাহ, সুম্মা ইসতাকামু, তারপরে এর উপরে সে অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা অবতরণ হয় তাদের সহযোগিতার জন্য। তারপর বলছে আল্লাহ তাখাফু, ফেরেশতারা বলবে তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, এবং চিন্তিত হও না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন। তাহলে আপনি ঈমানের প্রতি যদি অটলতা অবলম্বন করতে পারেন, অটল থাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণা আপনি আমিও লাভ করবো ইনশাআল্লাহ। সূরা ফুসসিলাত তেত্রিশ নম্বর আয়াত। এই আয়াত প্রসঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, অবিচলতার অর্থ হলো তারা শিয়ালের মতো ধূর্ত আচরণ করে না, অর্থাৎ ধূর্ত নয়, মানুষ ধূর্তামিতে এখন ভরে গিয়েছে সমাজ। এই হাদিসের ব্যাখ্যায় আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মানুষ কি হবে না, শিয়ালের মতো ধূর্ত হবে না, মানুষ শিয়ালের চেয়েও ধূর্ত হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, অবিচল অবিচল অবিচলতার অর্থ হলো এরপর তারা আল্লাহর সাথে কোনো ধরনের শিরিক করে না। ইবনে আব্বাস বলেন, আয়াত প্রসঙ্গে বলেন, তারা ঈমানের অপরিহার্য বিধানসমূহ পালনে অবিচল থাকে। এই অটলতার অর্থ হচ্ছে এটা। কোরআন মাজিদ আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যারা কোরআন মাজিদে এর ব্যাখ্যায় বলা হয়েছে যে তুমি কি দেখো না যারা তাদের নিজেদের প্রবৃত্তিকে প্রভু বলে বানিয়ে নিয়েছে, দাস বানিয়ে নিয়েছে, প্রভুত্বকে স্বীকার করে নিয়েছে তাদের নিজের প্রবৃত্তিকে। তারপরে আল্লাহ রাসূল কোরআন মাজিদে আল্লাহ অন্য জায়গায় বলেছেন, আস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরু, তোমরা আল্লাহর প্রতি অটলতা অবলম্বন করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআক ওয়ালা তাতগাও, তোমরা কি করো, দৃঢ়তা অবলম্বন করো, অটলতা অবলম্বন করো যেভাবে তোমাদেরকে হুকুম করা হয়েছে। ওমান তাবা ওমান তাবা মাআক, যারা তোমার সঙ্গে তওবা করেছে তারাও যেন অটল থাকে। ওয়ালা তাতগাও, তোমরা সীমা লঙ্ঘন করো না, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসের ব্যাখ্যাতে বলেছেন। আসুন আমরা ঈমান আনবো, ঈমানের প্রতি দৃঢ়তা অবলম্বন করব এবং এর সাথে আমার জীবন যাপন করব, আল্লাহ রাব্বুল আলামিনের পথে থাকবো। আল্লাহ তুমি আমাদের সকলকে ঈমান আনার পরে ঈমানের প্রতি দৃঢ়তা অবলম্বন করা তৌফিক দান করো। অর্থাৎ ঈমানের প্রতি দৃঢ় থেকে যদি আমরা ঈমানের প্রতি পূর্ণাঙ্গ দৃঢ়তা অবলম্বন করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আসুন আমরা এমন জীবনযাপন করার জন্য চেষ্টা করি, প্রচেষ্টা করি, প্রচেষ্টা অব্যাহত রাখি। আসলে যে কোনো জিনিস কালচার, চেষ্টা প্রচেষ্টা ছাড়া অর্জিত হয় না। ঈমানও তেমন একটি কালচার, প্রচেষ্টার নাম। আপনি আমি চেষ্টা করব নিজেকে দুনিয়াতে জীবনটাকে সংশোধিত করব, দুনিয়ার জীবনটাকে ভালো করব, পরকালের জীবনটাও আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দেন, এই চেষ্টা প্রচেষ্টা রাখবো। আল্লাহ যেন কবুল করে নেয়, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।